Finally আমার বাইকটা মাস্টার সার্ভিস শেষ, আর এটা হচ্ছে স্পিডোজ লিমিটেড থেকে করা হয়েছে। হুম, ব্রেকটাও আলহামদুলিল্লাহ ভালো। লুকিং গ্লাসটা লাগাই নিছি, কারণ কি লুকিং গ্লাসের জন্য পুলিশে মামলা দেয়। আর এখন দেখতে পাচ্ছেন আগের থেকে বাইকটা অ্যাগ্রেসিভ লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে। সো আজকে যাচ্ছি জিপিএক্সটাকে একটু সার্ভিস করতে স্পিডোজ লিমিটেড ডট কম, এদের হচ্ছে জিপিএক্সের হেড অফিসে। সো হেড অফিসে যাচ্ছি, সামনে সার্জেন জানি না কি ও ধরে নাকি, ধরলে লুকিং গ্লাসের জন্যই ধরবে, তাছাড়া আর কোনো কিছুর জন্য ধরবে না। সো গাড়িটা প্রায় অনেক চলে ফেলছে, চার নম্বর সার্ভিসটা এখনও দেওয়া হয় নাই। সো চার নম্বর সার্ভিসটাই দেব। ওয়াও, এই যে আর একটা সুযোগই যাচ্ছে, এই বাইকটাও আমরা সার্ভিসে দেব। তো এই তো একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে লেট হচ্ছে, আর বাড়িতে যাওয়া পড়তেছে, যার কারণে ভিডিওটা সেইভাবে দেওয়া হচ্ছে না। দেখি ইনশাল্লাহ এই মাসের শেষের দিকে হোক বা সামনের মাসে একটা ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করবো, লং ট্যুরে যাব। দেখি সাজেকের দিকে মুভ করার ইচ্ছা আছে, আছে আরও ভাই ব্রাদার আছে, যারা যারা যেতে চান বা কেউ যদি এলাকা থেকে যেতে চায়, আমাদের সাথে যোগ দিতে চায়, তো অবশ্যই আমার পেজে মেসেজ দিবেন, নক দিবেন। আমরা বেশ কয়টা বাইক যাব, সাথে আরও আরেকজন ব্লগার আছে আমার ভাই, নতুন ব্লগিং শুরু করবে ইনশাল্লাহ। সো সবাই যাবে, যদি কেউ যেতে চায় আসতে পারে। মূলত লং ট্যুরে যাওয়ার জন্য বাইকটা একটু সার্ভিসের প্রয়োজন আছে, যার কারণে একটু ভাবলাম যে যেহেতু যাবো লং ট্যুরে, একটু বাইকটা সার্ভিস দিয়ে যাই। That's why বাইকটা সার্ভিসের জন্য মুভ করা। কিন্তু এখানে যে জ্যামটা লাগলো, ওকে আমরা জ্যামটা পার হয়ে আবার কথা বলতেছি। তো আমার বাইক মোটামুটি ছয় হাজার কিলো চলতেছে, আর এই মুহূর্তে আমার চার নম্বর সার্ভিসটা এখনও দেওয়া হয় নাই, কিছু কিছু প্রবলেম ফেস করতেছি। সো I hope এই প্রবলেমগুলো কিচ্ছু থাকবে না সার্ভিসের পর। আমি তাদের হেড অফিসে ফোন দেওয়ার পর তাদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, তারা বলছে স্যার আপনি আসেন, আমরা আপনার বাইকে যথেষ্ট কেয়ার করার চেষ্টা করব। সো যাই দেখি, আল্লাহ ভরসা। ওরে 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 I high. So আমার চ্যানেলটা ডাউন হয়ে আছে, I don't know why, but সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটা আবার আগের মতো হবে ইনশাআল্লাহ। গাড়ির যে টান, আল্লাহ অস্থির। ওই সামনে যে সুজুকি দেখতেছ না, এও টানতেছে ভাই, কড়া কড়া। ওই এমনি চাপ দেয় কে?
চলেন আমরা একটু টান দিই, কারণ সময় হাতে খুবই কম। অলরেডি কয়টা বাজে? অলরেডি চারটা পার হয়ে গেছে। আমি তাদেরকে ফোন দিয়েছিলাম মেবি একটার দিকে, তারা আমাকে ডাকছে। সো চলেন না যাই। ভুল করেই চলে গেছি অন্য রোড দিয়ে, মানে ফ্লাইওভার ধরে উঠে গেছি, আমাকে যাইতে হইতো নিচ দিয়া। তো এখন ইউটার্ন নিতে হবে। আর এই জায়গাটা কেন জানি খুব ভালো লাগে, বুঝছেন। ইউটার্ন নিয়ে আমরা এখন ঘুরে চলে যাব আমাদের গন্তব্যে। তো আমার সাথে একটা সুজুকি বাইকও আছে, ও আসছে, ঠিক আছে। তো এদিক দিয়ে নিচ দিয়ে আমরা চলে যাব। আর এখন যেখানে যাচ্ছি মানে মহাখালী রেলগেট, আরে ভাই এই জায়গাটা খুব বিরক্ত লাগে, এত মানে কি বলবো এটা রে, মানে সবচেয়ে খাচ্চর জায়গা হলো এইটা। সো ফাইনালি চলে আসছি জিপিএক্স এর শোরুমে, ফোর চার নাম্বার সার্ভিস। হ্যাঁ,
সার্ভিস এইখানে সিরিয়াল দিছে,
আমি তো ফোন ফোন করে আসছি, কে ফোন ধরে কে,
আমি তো বলতে পারবো না, সিরিয়াল তো আপনার দেওয়া নাই। তাহলে গাড়ি
কোথায় রাখবো? আচ্ছা ওকে, এখানে গাড়িটা আমরা রাখি, আর এখানে এন্ট্রি করতে হবে।
The next day.
Finally আমার বাইকটা মাস্টার সার্ভিস শেষ। আর এটা হচ্ছে স্পিডোজ লিমিটেড থেকে করা হয়েছে। যেটা করা হয়েছে পুরো বাইক একদম ফুল সার্ভিসিং। আর আমার হ্যান্ডেলে একটু সমস্যা ছিল, ভাইরা খুব আন্তরিক আর খুব ভালো বিহেভিয়ার তাদের। আর এখন দেখতে পাচ্ছেন আগের থেকে বাইকটা অ্যাগ্রেসিভ লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর
টোটাল দুই হাজার আশি টাকা আসছে। হ্যাঁ হ্যাঁ, পার্টস কোনো কিছু লাগে না, শুধু একটা বিয়ারিং লাগছে সামনের চাকা এক পাশের।
দুই হাজার আশি টাকা বিয়ারিং লাগছে। আচ্ছা, দুই হাজার আশি টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হ্যাঁ বাইক মোটামুটি আমি এক হাতে চালাই তো কোনো সমস্যা নাই।
লাগে না, বাইক তো এমনি ঠিক আছে।
আর ভাই ছিল, ভাই তো এমনিতে আমি কালকে বাইকটা রেখে গেছিলাম। ভাই বলছিল যে ভাইয়ের একটা কথা ভালো লাগছে যে ভাই আমি এক ঘন্টা আপনাকে কি সার্ভিস দেবো। আমি যেটা হয়েছে উত্তরাতে আমি যে সার্ভিস করছি, ওরা তো দেখা যাচ্ছে যে এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে আর বাইকটা ফুল কমপ্লিট করে দিত, যার কারণে ওদের বিহেভিয়ারও এরকম আমার কাছে আহামরি ভালো লাগে নাই। তো ভাইয়ের সাথে কালকে কথা বলছি, ভাই আমাকে বলছে স্যার আপনি বাইকটা রেখে যান, আমি এই বাইকটা খুব মনের মতো করে সার্ভিস করে দেবো লাইক this. So ভাইয়ের কথার উপর ডিপেন্ড করে আমি বাইকটা কালকে রেখে গেছিলাম। ভাই বলছিল একটা দিকে আসার কথা, আমার একটু লেট হয়েছে আসতে। যাক এসে দেখি বাইকটা ফুল কমপ্লিট। এখন বিলের পালা, দেখি কী কী লাগে, এরপর আবার কথা বলতেছি আপনাদের সাথে। সো বাইকটা সার্ভিস করা হয়েছে, টেস্ট রাইডের জন্য বের হয়েছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো, যেটা সার্ভিস করার পর ভালো হয়। আচ্ছা আমি একটু একটা জোরে টান দিলে বুঝতে পারবো আসলে।
হুম, ব্রেকটাও আলহামদুলিল্লাহ ভালো। লুকিং গ্লাসটা লাগাই নিছি, কারণ কি লুকিং গ্লাসের জন্য পুলিশে মামলা দেয়, that's why looking গ্লাসটা লাগাই নিছি। ওয়াও, না এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো। আমার বাইকটা আগে মনে হচ্ছিল যে আমি ঠেলে ঠেলে চালাচ্ছি, বাট এখন চেক আলহামদুলিল্লাহ ভালো। ওয়াও, সুন্দর। ওকে, হুম, এখন ভালো, এখন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা বিষয়টা আমি নলেজে রাখলাম।
আচ্ছা, আমি এরপরে যদি এই সমস্যা ফেস করি আমি আপনাকে জানাবো। জি জি ইনশাল্লাহ।
খোলা আছে, আপনি চলে আসবেন।
আচ্ছা, আমার তো সব কাজ শেষ এখন। আচ্ছা,
আর সার্ভিস থেকে একটু আগে বের করছি, একটু আগে বের করে ওয়াশ করে রাখ।
সমস্যা নাই, বাইক এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। জি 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 ঠিক আছে ভাইয়া, অনেক ভালো লাগছে আপনার সাথে। ভাইয়ের নাম কি?
আমার নাম শিহাব আহমেদ।
শিহাব আহমেদ ভাই। ঠিক আছে ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ। সাজিদ কোথায় ভাই? আসি তাইলে, আল্লাহ হাফেজ। ওঠো। সো এই তো এখন বের হয়ে যাব, কারণ এখানে তো আমাদের থেকে লাভ নাই, এদিক দিয়ে আমরা বের হয়ে যাই গা। সো এটা হলো সার্ভিস, এটা হলো মনের মতো সার্ভিস। তাদের বিহেভিয়ার, তাদের হচ্ছে কথাবার্তা সব কিছু একদম পারফেক্ট। তারা যা বলতেছে তাই করতেছে। এই এই জিনিসটা খুব ভালো লাগছে। আর বাইকে যে আগে একটা কটকট সাউন্ড ছিল, মানে কেমন একটা ওয়ার্ড টাইপের সাউন্ড, যেটা ভালো লাগতো না আমার কাছে পার্সোনালি। সো এই সাউন্ডটা এখন নাই। ওয়াও, বাইকটা এখন ফুল স্মুথ। এইরকম বাইক হলে আর কি লাগে বলেন, মনে হচ্ছে নতুন বাইক আমি আবার চালাচ্ছি। ওয়াও। সো চলেন আবার রাস্তায় একটা রাইড দিলে বোঝা যাবে আসলে কতটুকু কি। এই লুকিং গ্লাস নিয়ে আপনারা অনেক কথা বলছেন যে আসলে ভাইয়া লুকিং গ্লাস লাগান না কেন। আমি লুকিং গ্লাস লাগাই নিছি, আসলে লুকিং গ্লাস ছাড়া বাইকটার সৌন্দর্য লাগে, মানে সুন্দর লাগে, এই জন্য আমি খুলে রাখছিলাম। বাট পুলিশও দেখি ঝামেলা করে, আপনারাও অনেকেই বলেন যে ভাই লুকিং গ্লাসটা লাগান সেফটির জন্য, that's why আবার লাগাই নিছি। তবে এটা বেশি দিন রাখবো না, এই লুকিং গ্লাসটা চেঞ্জ করবো। আমার একটা মনের মতো লুকিং গ্লাস আছে, ওইটা লাগাবো, ওটা খুঁজতেছি, যদি পাইতাম তাহলে লাগাই নিতাম।
বাইক হলো একটা ইমোশনের জায়গা, এটা দিয়ে কোনো স্যাক্রিফাইস হবে না আসলে, এটা নিয়ে কোনো স্যাক্রিফাইস হবে না। আসার সময় বাসে আসছি। একটা কথা কি দেখেন, বাইক একদিন শুধু আমার কাছে ছিল না, মানে তারা বলছিল যে রেখে দিবে। রেখে দেওয়ার কারণ হচ্ছে তাদের একটা কথা খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে তারা বলতেছিল, আমি কালকে যখন বাইকটা জমা দেই তখন বলতেছিল যে ভাইয়া আমরা চাইলে আপনাকে এক দুই ঘন্টা সার্ভিস করে দিতে পারবো, বাট কী সার্ভিস করবো আপনার বাইকটা আমরা এক দুই ঘন্টায়? আর এই বাইকটা হচ্ছে মাস্টার সার্ভিস দিতে হবে, that's why আমার মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম লাগবে। তো আপনার একটা মানে একটা জিনিস করলে ভালো, আপনি বাইকটা রেখে যান, বাইকটা রেখে যান, আমরা বাইকটা মন মতো সার্ভিস করে দিব, দেন আপনি এসে চালাবেন, চালায় বলবেন যে আসলে কেমন হয়েছে। ওয়াও জোস। তা মানে ওই ভাইয়ের এই কথাটা খুব ভালো লাগছে যে উনি বলছে যে ভাইয়া আমি এক দুই ঘন্টা আপনার বাইকটা কি সার্ভিস করব, যেটা উত্তরাতে আমি গেলে ওরা কি করে ধরে কি কি করে না করে এরাই জানে, বলে যে বাইক সার্ভিস হয়ে গেছে। বাট আমি আমার মন মতো সার্ভিস কোনোটাই পাইনি, এই প্রথম একটা ভালো সার্ভিস পাইলাম। সো আমি একটা জিনিসই বলবো, যারা জিপিএক্স চালান তারা চাইলে যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে স্পিডোজে আপনারা সার্ভিসটা করেন, খুব ভালো একটা মন মতো সার্ভিস পাবেন। যদি মনে করেন যে বাইকটা শখের বাইক, টাকা দিয়ে কিনছেন, বাইকের কোনো সমস্যা হলে আসলে ভাই কলিজায় লাগে। সো সেই জায়গা থেকে আমি বলবো যদি ঢাকার ভিতরে থাকেন তাহলে অবশ্যই আপনারা স্পিডোজ থেকে আপনারা সার্ভিসটা নিয়ে নেন। এখানে সব দক্ষ টেকনিশিয়ান, এখানে সব দক্ষ টেকনিশিয়ান, সবাই মনে করেন যে কোম্পানির, সো তারা বুঝবে আসলে কোন জায়গা থেকে কী প্রবলেমটা হয়েছে। অন্যান্য জায়গাতেও কোম্পানির লোকই থাকে, বাট এখানে সব মানে কি বলবো দক্ষ সবাই। আপনি বলার আগে তারা বুঝে যাবে যে আসলে প্রবলেমটা কি, যেটা কালকে হয়েছিল। আর রিসেন্টলি আমি একটা হচ্ছে স্পিড ব্রেকার দেখিনি, একটা ভিডিও ছাড়ছিলাম না, ওভার স্পিডে স্পিড ব্রেকার পার হয়েছি, আর মনে হয় সম্ভবত এটার কারণে আমার সামনের চাকার বিয়ারিংটা ভেঙে গেছিলো, সো বিয়ারিংটা চেঞ্জ করা লাগছে। আচ্ছা, আমি মূলত কী কী চেঞ্জ করলাম? আমি চেঞ্জ করছি মূলত ইঞ্জিন অয়েল, অয়েল ফিল্টার, তারপরে হচ্ছে ওই আপনার বিয়ারিং, আবার হচ্ছে কী কী জানি ওগুলো চেঞ্জ করে নিছি আর কি। সো এখন আমার বাইকটা খুব ভালো, মানে স্মুথ চলতেছে। আগে একটা ভাইব্রেশন দিত, খুব একটা বেশি ভাইব্রেশন দিত, আর এই ভাইব্রেশনটা আমি কম পাচ্ছি। এই হলো অবস্থা। সো পরিশেষে একটা কথাই বলবো যে বাইক যদি মন মতো সার্ভিস করতে চান তাহলে চলে আসেন স্পিডোজ, এরা অনেক ভালো সার্ভিস করে, অনেক ভালো। মানে আপনি একবার সার্ভিস করলেই বুঝতে পারবেন যে আসলে এরা কীরকম সার্ভিস করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।